আমি অবন্তিকা তানহা, আমার দলে আছে আদ্র, আবিদ, সিনথিয়া, অদ্রিজা, শ্রেয়া, ঋতুরাজ, রামিসা, সাম্য। 11 থেকে 17 বছর বয়সী কিশোরদের দ্বারা সংগঠিত বিধি বহির্ভূত কাজকে বলা হয় কিশোর অপরাধ।
এখন আপনাদেরকে একটি সত্যি গল্প বলি। Magura পুলিশ লাইন্স মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী, সে তার মাথার ঘাম পায়ে ফেলে, সে কি করেছে, সে মাথার ঘাম পায়ে ফেলে মাদকের নতুন চোরাচালানের পদ্ধতি সৃষ্টি করেছে, যার মাধ্যমে তারা জুতার মধ্যে দিয়ে মাদকের চোরাচালান করছে। এবং সে শুধুমাত্র একা নয়, সে 100 জনের একটি ছোট দলও তৈরি করেছে এবং যার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে সে এখন এলাকার মাদকের চোরাচালানের প্রধানে রয়েছে এবং এটি তার হয়েছে তার পরিবারের অসচেতনতার ফলে।
এখন আমরা কিছু কারণ সম্পর্কে জানবো, যে সকল কারণের কারণে কিশোর অপরাধ বৃদ্ধি পাচ্ছে। এ সকল কারণের মধ্যে প্রথমে রয়েছে পারিবারিক অসচ্ছলতা এবং দ্বিতীয়ত হচ্ছে অতিরিক্ত আবেগ প্রবণতা এবং বাকি কারণগুলো আপনাকে বলবে সিনথিয়া।
অসৎ সংজ্ঞা ও দৃষ্টান্তমূলক শাস্তির অভাব।
তো কিশোর অপরাধের রয়েছে অনেক প্রভাব, অর্থাৎ অনেক বাজে প্রভাব রয়েছে কিশোর অপরাধের। কিশোর অপরাধের ফলে আমাদের মানব সম্পদ উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। তো মানব সম্পদ উন্নয়ন কি? মানব সম্পদ উন্নয়ন হলো কোনো অদক্ষ মানুষকে দক্ষ মানুষে পরিণত করার যে প্রক্রিয়া। তো কিশোর অপরাধ বেড়ে যাওয়ার ফলে এই মানব সম্পদ উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়াও এর ফলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে।
এই কিশোর অপরাধের জন্যই দেশে সংঘটিত হচ্ছে বিভিন্ন অপরাধ, এটি ক্রমাগতই বেড়েই চলেছে এবং এর প্রতিরোধ করতে আমাদের অবশ্যই সচেষ্ট থাকতে হবে।
এবার আমি বলবো এই কিশোর অপরাধ প্রতিরোধের উপায় সম্পর্কে। প্রথম হচ্ছে পারিবারিক সম্পর্কের উন্নয়ন, যার ফলে পরিবারের কোনো খারাপ প্রভাব সন্তানদের উপর পড়বে না এবং সৎসঙ্গ।
তৃতীয় পয়েন্টটি হচ্ছে বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত থাকা এবং চতুর্থ পয়েন্টটি হচ্ছে নৈতিক শিক্ষার উন্নয়ন এবং ধর্মীয় নীতিকে মেনে চলা।
প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এতক্ষণ আপনারা আমাদের দলের কিশোর অপরাধ নিয়ে বিভিন্ন আলোচনা শুনলেন। কিশোর অপরাধ আসলে একটি পরিবার, সমাজ এবং একটি রাষ্ট্রের জন্য ব্যাপক ক্ষতিগ্রস্ত একটি দিক এবং এর ফলে একটি কিশোর সমাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাধারণভাবে একটি সেমিনার আয়োজন কিংবা একটি বিতর্ক কর্মশালার মাধ্যমে কিন্তু কিশোর অপরাধীদের এই কিশোর অপরাধ সম্পর্কে জনসচেতনতামূলক বার্তা প্রেরণ করা সম্ভব হবে, যার ফলে একটি দেশ থেকে কিশোর অপরাধ নামটা একসময় মুছে যেতে সক্ষম হবে। সকলকে ধন্যবাদ।